গুনে গুনে তিন দিন জাহানের স্কুল বন্ধ, সাথে জাহানের বাবাও তিন দিন অফিস থেকে ছুটি নিয়েছে। আর এই ছুটির দিনগুলি আমরা কিভাবে পার করলাম আপনাদের সাথে অল্প স্বল্প ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শুক্রবার মানেই প্রচুর ব্যস্তময় একটা দিন। শুক্রবার মানে বাজার ঘাট, রান্না বান্না, সারা সপ্তাহের জমানো যত কাজ আছে সব কিন্তু এই শুক্রবার কিংবা ছুটির দিনগুলিতেই করা হয়। এই যে বাসায় মাছ শেষ হয়ে গিয়েছিল, জাহানের বাবাকে বলেছিলাম মাছ আনতে, সে মাছ এনেছে। এখানে আইড় মাছ আনা হয়েছে, রুই মাছ আনা হয়েছে, আর এখানে একটু গরুর মাংস আনা হয়েছে। জাহানের বাবা যেহেতু ছুটি কম পায়, তাই সে ছুটির দিনে চেষ্টা করে একটু বাজার বেশি করে রাখতে, যাতে করে পরবর্তীতে তার একটু ঝামেলা কম হয়। যাই হোক, এখানে আমি সব কিছু মাছ মাংস প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো, যেগুলি খাবো সেগুলো কিন্তু আলাদা করে রেখেছি। আর এদিকে কিছু সবজিও বাজার করা হয়েছিল, সেগুলি ব্যাগ থেকে বের করে ফ্রিজে রেখে দেবো। আজকে কোনো সবজি রান্না করব না, যদিও প্রচণ্ড গরম, একটা সবজি আইটেম রান্না করলে হয়তো ভালো হতো, কিন্তু আসলে রান্না করার সময় ছিল না। শুক্রবারের দিন একটু চেয়েছিলাম আগে ভাগে সব কিছু কাজটা শেষ করে নামাজ টামাজ শেষ করে ফেলবো। আর এদিকে বাসায় যে শাক আনা হয়েছিল সেগুলি বাসায় যে বেকার যুবকরা আছে তাদেরকে কাটতে দিলাম, কারণ আমি রান্না করব, তারা বসে বসে খাবে, তা কি হয়, সবাই কাজ করব, সবাই একসাথে খাবো। যাক, এখানে ডিম আনা হয়েছিল, সেই ডিমগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখবো, তাহলে কিন্তু ডিমে প্রচুর জীবাণু থাকে, আর ফ্রিজে যদি করে না ধুয়ে রাখি এর জীবাণুগুলো কিন্তু অন্য খাবারেও চলে যাবে। যাকে যে ডিমগুলি ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে দুপুরে রান্না বান্না শুরু করে দেবো আমি। এখানে গরুর মাংস যত মশলা আছে সব কিছু দিয়ে তারপর গরুর মাংসটা মেখে তারপর রান্না করবো। আমি সবসময় গরুর মাংসটা মেখে রান্না করতেই পছন্দ করি, এতে করে গরুর মাংসটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। যা গরুর মাংস সমস্ত মশলা দিয়ে এটা ভালো করে মেখে তারপর এটা প্রেশার কুকারে দিয়ে দিব। আসলে প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এখানে গরুর মাংসটা আমি কষানোর জন্য বসিয়ে এখানে কিন্তু আইড় মাছ রান্না করে নেব। আর আজকে কিন্তু এই দুইটা আইটেমই করেছি, আর কোনো রান্না করিনি। যদিও একটা সবজি আইটেম করার জন্য খুব মনটা আনচান করছিল, কিন্তু মনে হলো একদমই সময় নেই। তারপরে এটা করতে গেলে দুপুরে খাবার দেরি হয়ে যাবে, আমার গোসল নামাজ সবই লেট হয়ে যাবে, তাই আর মনকে বোঝাতে পারলাম না, তাই আর সবজিটা রান্না করিনি। এখানে মশলাটা কষিয়ে কিন্তু আমি সুন্দর করে মাছটাও কষিয়ে নেব। আর এদিকে কিন্তু গরুর মাংসটাও ভালো করে কষানো হয়ে গেছে, গরম পানি দিয়ে সেটা ঢেকে দিয়েছি। আর এদিকে আইড় মাছটা হয়ে গেছে। এখানে কিন্তু ধনিয়া পাতা কিছু কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো।
এদিকে নামাজের সময় হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মায়ের কিন্তু নামাজে যাওয়ার জন্য একদমই রেডি। আর সে টুপি ছাড়া নামাজে যাবেই না, যদিও তার টুপিটা ছোট। যাক, এখানে জাহিন দেখুন টিভির দিকে তাকিয়ে জামা পরতে যেয়ে উল্টো করে জামা পরে নিজেই রাগ করছে, এইরকম সে সবসময় করে, তার সাথে যে কি হয় সে নিজেও জানে না। যাই হোক, এখানে আমি টিভিটা বন্ধ করে দিলাম আর বললাম, টিভির দিকে তাকিয়ে যদি তুমি জামা পরো তাহলে কি আর জামা ঠিকঠাক পরা হবে? যাক, তার বাবা আবার তাকে সুন্দর করে সব কিছু রেডি করে দিল। আমি জানি সে একটু উল্টাপাল্টা করবে। আর এদিকে মায়ের দেখুন লক্ষ্মী বাচ্চার মতো কত সুন্দর রেডি হয়ে বসে আছে। আর এইদিকে তার বাবার কাছে বলছিল আমাকে টুপি পরিয়ে দাও, যদিও তার টুপিটা একটু ছোট হয়ে গেছে, অনেকবার টুপিটা পরে গেছে, তার বাবা আবার বারবার তার ঠিক করে দিচ্ছিল তার টুপিটা।
যাই হোক দেখুন সে কিন্তু একা একা নিজের জুতাটাও পরে ফেলবে, আর নিজের কাজ নিজে করতে সে এত ভালোবাসে, কোনো কাজে আমাকে করতে দেবে না, সব কাজ নিজেই করবে, নিজের জামা নিজে পরবে, মাঝে মাঝে গোসলটাও নিজেই করে, যদিও আমি তাকে হেল্প করি কিন্তু একা করতে সে বেশি পছন্দ করে। মাশাআল্লাহ তারা নামাজে চলে গেছে। এখন আমি আমার রান্নার বাকি সমস্ত কাজ শেষ করে ফেলবো তারা নামাজ থেকে আসার আগে। এখানে কিন্তু আইড় মাছটা হয়ে গেছে, আর এদিকে গরুর মাংসটা হয়ে গেছে।
রান্না শেষ হতে হতে তারা কিন্তু বাইরে থেকে চলে এসেছে নামাজ পড়ে। আর আমাদের মসজিদ কিন্তু মাশাআল্লাহ একদম আমাদের ঘরের কাছে। আর এখানে কিন্তু আমি কিছু তাদের একদম ফ্রিজে ঠান্ডা ঠান্ডা শশা কেটে দিচ্ছিলাম, যেহেতু বাইরে প্রচণ্ড রকমের গরম, আর এই গরমে কিন্তু বাচ্চাদেরকে প্রচুর পরিমাণের পানি বা পানি জাতীয় খাবার খাওয়ানো উচিত, তা না হলে কিন্তু অসুস্থ হয়ে যাবে। যাক এখানে অল্প একটু পোলাও রান্না করব, জাইনের বাবার জন্য এই পোলাওটা রান্না করা, আমি মূলত একদমই রান্না করতে চাইনি, তা আবার ঘি দিয়ে রান্না করবে, আর সে নিজে দাঁড়িয়ে থেকে রান্না করছে, দেখছেন ব্যাপার। আর সে পোলাও খেতে এত পছন্দ করে। যাক আমি শর্ত দিয়েছি অল্প একটু রান্না করব যাতে আমাদের দিনে দিনে শেষ হয়ে যায়, কারণ রাতেও যদি থাকে জানে বাবা রাতেও এই পোলাও খাবে। যাক আমাদের জন্য অল্প স্বল্প চারজন মানুষের জন্য রান্না করেছি যাতে আমাদের দুপুরে শেষ হয়ে যায়। যাক এখানে সে নিজে দাঁড়িয়ে থেকে পুরোটা পোলাও রান্না করেছে, আর এই পাশে কিন্তু আমি সিঙ্কে থালা বাসন পরিষ্কার করছিলাম। যাক আজকে ভিডিওটা এমনিতে অনেক লং হয়ে গেছে, এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।